ঘটনা ঘিরে পাল্টাপাল্টি অভিযোগে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা আরও বাড়ছে।
স্বাগতম। ভালো লাগলে সবাই আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
এবার পর্যটক হত্যার পেছনে পাকিস্তান ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী লস্কর-ই-তৈয়বা এবং দেশটির গোয়েন্দা সংস্থা আইএসআই জড়িত বলে অভিযোগ তুলেছে ভারতীয় তদন্ত সংস্থা এনআইএ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তাদের দাবি, আইএসআই এর সহযোগিতায় ভারতে অনুপ্রবেশ করে লস্কর-ই-তৈয়বার সদস্যরা।
আমার ভিডিও এবং আমার সঙ্গে আপনাদের সবাইকে স্বাগতম। ভালো লাগলে সবাই আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন বলছে, এনআইএর তদন্তে পাওয়া তথ্য অনুযায়ী হামলার আগে আক্রমণকারীরা পর্যটকদের গতিবিধি পর্যবেক্ষণ করে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের বিস্তারিত সংবাদ এবং প্রতিবেদন।
তারা অত্যাধুনিক অস্ত্র, পাকিস্তানি স্যাটেলাইট ফোন এবং প্রশিক্ষণলব্ধ হামলার কৌশল ব্যবহার করে আক্রমণ চালায় বলে দাবি সংস্থাটির।
সবাই আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাই সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে।
এ ঘটনার পর নয়াদিল্লি সীমান্তে নিরাপত্তা বাড়ালে পাল্টা পদক্ষেপ নিয়েছে ইসলামাবাদও।
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। ধন্যবাদ।
পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, শুক্রবার রাওয়ালপিন্ডি শহরে পাকিস্তানের সামরিক বাহিনীর বিভিন্ন কোরের কমান্ডারদের সম্মেলনে বিশেষ অধিবেশনে সভাপতিত্ব করেন সেনাপ্রধান জেনারেল অসীম মুনির।
শুনুন আজকের বিস্তারিত সংবাদ এবং প্রতিবেদন। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমার ভিডিওটি
আইএসপিআর এরপর এক বিবৃতিতে জানায়, ভারত যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে পাকিস্তান প্রতিক্রিয়া শুধু প্রতিশোধই নেবে না, এমন জবাব দেবে যা তারা আগে কখনো দেখেনি।
আপনারা সবাই আমার ভিডিওটি
পরিস্থিতি বিবেচনায় তাদের সেনাবাহিনীর প্রতিটি ইউনিটই সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে বলেও জানান তিনি।
That is possibility.
এছাড়াও পাকিস্তানের প্রতিরক্ষা
ভাই দেখুন দেখুন কি
Is the
মন্ত্রী খাজা Asif
সুন্দর ভিডিও।
nuclear
ভালো লাগলে
জানান, যদি Bharat
start
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কোনোভাবে সিন্ধু চুক্তি
ভাই দেখুন
possibility
ভেঙে পানির গতিপথ
কি সুন্দর ভিডিও।
cannot be ruled.
বদলানোর চেষ্টা করে, তাহলে পাকিস্তানের পক্ষ থেকে সামরিক জবাব দেওয়া হবে।
We are absolutely.
এদিকে।